যুবক, আমি বলবো তুমি খারাপ, কারণ আমার একজন বোন, সেই বোনটা পর্দাশীল ছিল, সেই বোনটা সদা সর্বদাই পর্দা করত, আর তুমি সেই বোনের সঙ্গে সব ব্যবহার দেখিয়ে ইসলামিক প্রশ্ন করে তুমি তাকে শয়তানের খপ্পরে ফেলছো। কারণ আমাদের গ্রামের প্রবাদ ভাষায় একটা কথা বলে না, যে ছেলেরা যদি মেয়েদেরকে হাঁটু পর্যন্ত কাপড় উঠানোর কথা বলে, তাহলে মেয়েরা একেবারে পুরা শরীরের কাপড় খুলে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য আমি কোনো মেয়েদের দোষ দিব না, আমি দোষ দিব পুরুষদের। কারণ পুরুষ জাতি সর্বপ্রথম নষ্টের মূল, পুরুষরাই নষ্টের মূল, পুরুষরাই নষ্টের মূল। প্রতিটা মেয়েকে নষ্ট করে পুরুষরাই। এই পুরুষরা আবার কেমন? এতটাই খারাপ, এরা শুধু একজন না, দুইজন না, শত শত মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মানসিক সম্পর্ক করে। এরা এমন পর্যায়ে খারাপ, শুধু যে ছেলেরাই খারাপ তাও না, মেয়েরাও খারাপ আছে। মেয়েদের মধ্যেও কিছু আছে, এরা এক ছেলের সঙ্গে সম্পর্ক করে না। এই জন্য যুবক ভাই, হারাম রিলেশন, হারাম সম্পর্ক, এইগুলো বাদ দাও, ফিরে আসো রবের পথে, ফিরে আসো রবের পথে।